আসসালামু আলাইকুম guys, welcome to Roksana's channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছেন, তাই না? আজ আমি আপনাদের সামনে নিয়ে আসছি নতুন একটা ভিডিও। আর সেটা হচ্ছে আমি এক জায়গায় গিয়েছি একটা বিদেশের ব্যাপারে কথা বলার জন্য। আমরা তো অনেকেই বিদেশে যাওয়ার জন্য আগ্রহ প্রকাশ করে করে থাকি, বাট কোথায় গেলে আসলেই কাজ হবে, কোথায় গেলে টাকা মার যাবে না, কোথায় গেলে ভণ্ড কোনো দালালের খপ্পরে পড়বো না, এটা নিয়ে দুশ্চিন্তা করি আমরা সবাই প্রায় না। আমি আজকে সেই রকমই একটা ভিডিও করতে চাচ্ছি আপনাদের জন্য, যে আমার একটা পরিচিত একটা ভাইয়া আছে, যার মাধ্যমে নাকি আমার ভাই বড়টাকে বিদেশ পাঠিয়েছিলাম, তার কাছেই যাচ্ছি। আপনাদেরও নিয়ে যাব তার কাছে, আপনারা দেখবেন। উনি কিন্তু মানুষ হিসেবে খুবই ভালো একজন মানুষ। তো ওনার মাধ্যমে আমার ভাইকে পাঠিয়েছি, খুব অল্প টাকায় পাঠিয়েছি, যেহেতু আমার ভাই ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করেছে। ও বিদেশে গিয়ে আলহামদুলিল্লাহ এখন অনেক ভালো পর্যায়ে আছে। এখন আমার ছোট ভাই যাবে আর আমার হাজবেন্ড যাবে। তো ওনার সাথে কথা বলবো। ওনার অফিসে যাচ্ছি। ওনার অফিসটা হচ্ছে বনানীতে। তো বনানী এখানে আউয়াল টাওয়ার নামের একটা জায়গা আছে, ওইখানে যাব। ওইখানে ওনার অফিসে গিয়ে মিট করব। আপনাদের সবাইকেই নিয়ে যাব, ঠিক আছে? ওইখানে আপনি যদি যেতে চান তাহলে আমার ডেসক্রিপশন বক্সে ওনার অ্যাড্রেসটা দেয়া থাকবে, আপনি যেতে পারবেন। তো আপনি গিয়ে ওনার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। তো আপনি গিয়ে ওখানে যদি কথা বলেন, আমার আশা করি আপনি ইয়ে হবেন না, ধোকা খাবেন না। উনি আসলেই খুব ভালো একটা মানুষ, ঠিক আছে? তো পুরো ভিডিওটা দেখেন, আশা করি আপনার কাজে লাগবে।
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। জ্যাম লাগছে। তুই তো কইছিলি সিএনজি জ্যাম পাবে না।
সুন্দর করে কথা বলো। আর কই যেতেছি আমরা? কোথায় যাচ্ছি?
রাব্বি মামাই বিদেশে যাইব, এদিকে পাসপোর্ট ইয়া করতে, মানে বিদেশে যাওয়ার জন্য কথা বলে চাইতেছি আমরা।
হ্যাঁ,
মামা বিদেশে যাইবে, এই জন্য আমরা কথা বলতে চাইতেছি। এই যাতে যে আমরা বলবো যে বিদেশে যাওয়া যায় না,
আমরা বিদেশে।
যাওয়া যায় না। এই যে সেলফিওয়ালা,
কথা কও,
কি কথা কইতে
আরে ক্যামেরা আছে সামনে, কথা বল।
দর্শকদের জন্য কথা বলো।
ধানমন্ডি যাইতাছে,
ধানমন্ডি না বনানী, বনানী আউয়াল টাওয়ার।
বনানি যাইতাছে, বনানি ঘন্টা
আমার ছোট ভাই বিদেশে যাবে, ওর ব্যাপারে কথা বলতে যাব। বনানী আউয়াল টাওয়ারে একটা অফিস আছে, আপনাদের নিয়ে যাব সেখানে। তো এখানে কিভাবে যেতে হয়, আমরা যাবো সিএনজিতে যাচ্ছি, যেহেতু বাচ্চা বাচ্চা নিয়ে যাচ্ছি, তাই বাসের ঝামেলায় গেলাম না।
কই গেছেন? কাচ্চা
বাচ্চা, তুই কাচ্চা, ও বাচ্চা, বাচ্চা বাচ্চা।
সবাই বেশি বেশি লাইক করবেন। আমি বাচ্চা করবেন। কাচ্চা কাচ্চা বাচ্চা।
সুন্দর করে কথা বলো, যে সাব্বির কিভাবে কথা বলে।
সবাই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, জানো আমরা বেশি করে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, জানো আমরা প্লে বাটন পাই।
এবার পাই। আচ্ছা ঠিক আছে, আমরা এখন বনানী যাচ্ছি। সিএনজিতে ডাইরেক্ট আউয়াল টাওয়ারে গেলেই হবে। এটা আমাদের পরিচিত একজন ভাইয়া, তো ওর অফিসেই যাচ্ছি। ও খুব বিশ্বস্ত। আপনারা যদি বিদেশে যেতে চান তাহলে আমার ডেসক্রিপশন বক্সে ওর অ্যাড্রেস প্লাস ওর ফোন নাম্বার আমি দিয়ে দিব। আর মিরপুর থেকে যেতে হলে আপনি ইয়াতেও যেতে পারবেন, বাসেও যেতে পারবেন। আমরা সিএনজিতে যাচ্ছি, যেহেতু বাচ্চাদের নিয়ে যাচ্ছি, সিএনজিতে করে যাচ্ছি। আপনারা যদি বিদেশ যেতে চান তাহলে ওর সাথে যোগাযোগ করবেন। ওর নাম হচ্ছে, নাম কি? রাজু। ওর নাম হচ্ছে রাজু। আমি আমার ডেসক্রিপশন বক্সে ওর নাম্বার, ঠিকানা সবকিছু আমি দিয়ে দিব। যদি আপনাদের মনে হয় যে আপনি একবার কথা বলতে চান, আপনি বলতে পারবেন। যে কোনো কাজ শিখে গেলে ভালো হয় আর কি।
লাফি মামারে আগে এই কথা বলতেন।
এর আগে আমি যে ভিডিওটা করেছি ওইখানে তো আমি দেখেছি যে কোন জায়গায় কাজ শেখানো হয়, সেই জায়গায় আমি নিয়ে গিয়েছি আপনাদের। দেশ পলিটেকনিকে যেতে পারবেন, অথবা আপনি রিজদাতে গিয়ে কাজ শিখতে পারেন। কাজ শিখে আপনি ইয়াতে যেতে পারবেন, বিদেশ যেতে পারবেন।
তুমি লাজু আঙ্কেলের কাছে
সুন্দর করে কথা কও,
আমরা এখন যাচ্ছি কি জানি
আমাদের ঘুরতে অনেক ভালো লাগে। সুন্দর করে কথা কওয়া যায় না, ক।
ঘুরতে।
আমাদের ঘুরতে অনেক ভালো লাগে।
এখন অনেক ভালো লাগে।
আমরা ওই 7 নম্বর থেকে এই পর্যন্ত আসছি।
আছি কিন্তু এখন ব্যবস্থা করা হয় নাই।
এখন
ক্যাফে বন্যা টাওয়ার, টাওয়ারে ক্যাফে বন্যা টাওয়ার, এখান দিয়ে আমরা যাব। এখানে হচ্ছে যাওয়ার পথ, এটা হচ্ছে যাওয়ার পথ। আমরা এখন লিফটে উঠে যাব। পিচ্চিটা ওর মামার সাথে সাথে চলে গেছে আগে আগে যাচ্ছে।
খুলে যাও।
কোন ফ্লোরে যাব আমরা? কয়তলায়? 11। লিফটে 10। বলেন আপনার কোম্পানি সম্পর্কে বলেন। এই হচ্ছে রাজু ভাইয়া, ওনার মাধ্যমে আমার ভাইকে বিদেশ পাঠানোর ইয়ে করছি, ট্রাই করছি। আমার বড় ভাই গেছে ওনার মাধ্যমে, এখন আলহামদুলিল্লাহ ভালো আছে। আর আমার ছোট ভাইকেও পাঠাবো ইনশাল্লাহ। বলেন আপনার কোম্পানি সম্পর্কে।
আসসালামু আলাইকুম। টপ নিউ বাংলাদেশ লিমিটেড কোম্পানি আমার নাম, কোম্পানির নাম। আমি উক্ত কোম্পানির এমডি হিসেবে আছি। তো আমার এই অফিস থেকে যারা পূর্বে গিয়েছে আলহামদুলিল্লাহ ভালো আছে। তো সবাই যে ভালো আছে তা না, আবার সবাই যে খারাপ আছে তা না, ভালো মন্দ মিলিয়েই আছে। এই সেকশনটা হলো আপনার সবই নিজের উপরে নির্ভর করবে, ভালো মন্দ সবই নিজের উপর ভিত্তি করবে। তবে যারা বিশ্বাসের সহিত এবং অফিসের উপরে দায়ভার দিবে এবং যারা আর কি টাকা পয়সা বেশি দেবে তারা ভালো থাকবে, আর যারা অল্প টাকায় বিদেশ যাওয়ার চিন্তা ভাবনা করবে তারা একটু সমস্যায় পড়বে। ইতিপূর্বে যারা গেছে তারা এরকমভাবেই আছে আলহামদুলিল্লাহ। তবে আমার সৎ নিয়ত হলো যারা যাবে তাদেরকে ভালো সার্ভিস দেওয়া এবং তাদেরকে ভালো রাখার মালিক আল্লাহ। আমার পক্ষ থেকে যতটুকু সম্ভব সর্বোচ্চ চেষ্টা করে ভালো রাখা। তো দোয়া রাখবেন আমার জন্য, এবং আমিও দোয়া করি যারা বিদেশে যাবে তাদের কর্মসংস্থান ভালো হোক, তাদের ভাগ্য পরিবর্তন হোক, তারা দেশে এসে পরিবার পরিজনকে নিয়ে ভালো কিছু করুক, এই আহ্বান সবার প্রতি আমার। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ছিল আমার পুরো ভিডিওটা। আপনাদের কেমন লাগলো একটু আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা বিদেশে যেতে চান তারা সঠিকভাবে যাচাই বাছাই করে সবকিছু ভেবে চিনতে ভালোভাবে ইয়া করে ইনকোয়ারি করে তারপরে যাবেন, ঠিক আছে? নিজের লাইফ নিজের সবকিছু। এই যে টপ নিউ বাংলাদেশ, এটা হচ্ছে একটা কোম্পানিটার নাম। তো এই অ্যাড্রেসটা আমি পুরোটা আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। আপনারা আশা করি কোনো প্রবলেম হবে না, আপনারা এটা কালেক্ট করে নিতে পারবেন। নিয়ে যদি আপনারা একবার জাস্ট দেখে যাবেন, ঠিক আছে? আপনারা নিজেদের পার্সোনাল যেই ইয়াটা থাকবে, পরিচিত যেই ইয়া থাকবে, বিদেশ যাওয়ার লোক থাকবে, তাকে দেখবেন, এখানে দেখবেন। আমি বলবো কয়েক জায়গায় দেখে তারপরে আপনি সঠিক সিদ্ধান্ত নেবেন। আর অবশ্যই কোনো কাজ শিখে তারপর যাবেন, ঠিক আছে? তো ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন, আর বেশি বেশি কমেন্ট করবেন আর লাইক করবেন, আর সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম।